1868 থেকে 1894 পর্যন্ত মহীশূর বা মাইসোরের 23তম মহারাজা ছিলেন চামরাজেন্দ্র ওয়াদিয়ার। সেই মহারাজা 1894 সালে একবার কলকাতায় এসেছিলেন তখনকার ভাইসরয় অফ ইন্ডিয়া লর্ড এলগিনের সঙ্গে দেখা করার জন্য। কলকাতায় থাকাকালীন ডিপথেরিয়াতে আক্রান্ত হয়ে তিনি 1894 সালের 28শে ডিসেম্বর মারা যান। কলকাতায় মহারাজের মৃত্যু হওয়ায় মাইসোরের রয়্যাল ফ্যামিলি আদিগঙ্গার পাশের এই অংশটি কিনে এখানে মহারাজাকে সমাধিস্থ করেন আর একটা সুন্দর বাগান তৈরি করেন। তার বেশ কিছু বছর পর মহারাজার ছেলে তার বাবার স্মরণে এখানে একটি বিষ্ণু মন্দির তৈরি করেন। আর এই বিষ্ণু মন্দির তৈরি হয় কর্ণাটকের চেন্নাকেশবা স্বামী মন্দিরের আদলে। বিষ্ণু মন্দিরের পাশে ছোট্ট এই শিব মন্দিরটি তৈরি করেছিলেন ত্রিপুরার মহারাজা। শোনা যায় স্বামী বিবেকানন্দ শিকাগো থেকে ফেরার পর কলকাতায় এসে কালীঘাট মন্দির দর্শনের পর কিছুটা সময় এই শিব মন্দিরে কাটিয়েছিলেন। কলকাতার রাসবিহারী ক্রসিং থেকে চেতলার দিকে সামান্য কিছু দূর গেলেই বাঁ হাতে কেওড়াতলা মহাশ্মশানের পাশেই এই মহীশূর উদ্যান। যারা মেট্রো পথে এখানে আসতে চান তারা কালীঘাট মেট্রো স্টেশনে নেমে রাসবিহারী ক্রসিং থেকে হাঁটা পথে চলে আসতে পারেন এই মহীশূর উদ্যানে। তাই সময় পেলে এক টুকরো কর্ণাটক আর সুন্দর বাগান দেখার জন্য চলে আসতেই পারেন কলকাতার এই হেরিটেজ মহীশূর উদ্যানে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।